দর্শক, গত রাতে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে বোতলকাণ্ড করা হলো, তারপরে সেটা নিয়েই পুরো দেশ অস্থির, সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক কথাই হচ্ছে, অনেকে ট্রল করছেন এবং সেই ট্রল সীমাহীন পর্যায়ে চলে গেছে আজকে এসে। আজকেও জগন্নাথের শিক্ষার্থীরা সারা দিন আন্দোলনে, এখন পর্যন্ত আন্দোলনে, যখন এই ভিডিওটা করছি তারা জায়গা ছাড়বে না, গতকালকেই তারা ঘোষণা দিয়েছিলেন। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম গতকাল স্পষ্ট রাতেই বলেছিলেন যে এই চলো যমুনায় চলো যমুনা মুভমেন্ট, এই ধরনের মুভমেন্ট আর তিনি হতে দেবেন না। সেটা তার কথা নাকি সরকারের কথা সেটা অবশ্য ক্লিয়ার করেননি, কিন্তু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন চলো চলো যমুনায় চলো, যমুনার সামনে যে বসে পড়া, যমুনা অ্যাটাক করা, এই ধরনের কর্মসূচি তিনি আর হতে দেবেন না। আর সেটা যদি হয় তাহলে এক ধরনের ভালোই, কিন্তু মাহফুজের উপরে যে বোতল হামলা করা হলো সেটা নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, তেমনি এর প্রেক্ষাপট কিভাবে তৈরি হলো সেটা নিয়েও অনেকে আলোচনা করছেন। এদিকে সাংবাদিক জুলকারনাইন শায়ের মাহফুজ আবদুল্লাহ এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাঝে হয়ে যাওয়া বাঘ বিতণ্ডার একটা অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছেন। সেই অডিও ক্লিপ ফাঁস হয়েছে। অডিও ক্লিপে অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলো অনেকটা মানে মানবিক দিক বিবেচনা করলেও সেটা মাহফুজ আবদুল্লাহর বিপক্ষে চলে যায়। কি হলো, কি হচ্ছে এখন পর্যন্ত সেই বোতল নিয়ে মিছিল, বোতল নিয়ে মিম, বোতল নিয়ে নাটক, এত কিছু কেন হচ্ছে? কেন মাহফুজ আবদুল্লাহ কিংবা মাহফুজ আলমকেই আক্রমণ করা হচ্ছে বারবার? পেছনের কারণ কি? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের কথা। গত রাতে তার মাথায় বোতল মারা হয়েছে, সেই খবর তো আমরা সবাই জানি। এরপরে ব্যাপারটা ভাইরাল হয়েছে, সেটা নিয়েই আলোচনা। সেই কাণ্ডের পরে মাহফুজ আলম একাধিক জায়গায় কথা বলেছেন এবং সেই কথাবার্তার এক পর্যায়ে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গেও আলাপচারিতা করেছেন। সেই আলাপচারিতায় মাহফুজ আলম অনেকটা শাউট করেছেন। তিনি শিক্ষকদের এই শিক্ষকরাও এর সঙ্গে জড়িত, যে ছাত্ররা এর সঙ্গে জড়িত তাদেরকে তিনি চেনেন, এটা বলেছেন। শিক্ষকদের দায়িত্ব দিয়েছেন এদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার, তাদেরকে বহিষ্কার করা, তাদেরকে আলাদা করে দেওয়ার, নতুবা এই ব্যাপারটা তিনিই দেখবেন। এবং এটাও বলেছেন যে সরকার এবং প্রশাসনকে যেন শিক্ষকরা সহযোগিতা করে, সরকার এবং প্রশাসন ব্যবস্থা নিলে শিক্ষক যেন এর বিপক্ষে চলে না যায়, এরকম কথা বলেছেন। শিক্ষকরা তাকে অনুরোধ করার পরেও তিনি বলেছেন, আমি আপনাদের কোনো কথা শুনব না স্যার। বাগবিতণ্ডা করেছেন, শিক্ষকদের সঙ্গে উচ্চস্বরে কথা বলেছেন এবং সেটা সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। এই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরে আরও বেশি সমালোচিত হচ্ছেন মাহফুজ আলম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এবং এর বাইরেও অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছেন যে কেন তার বিরুদ্ধে ছাত্র সমাজ খেপল, এই অডিও ক্লিপই সেটা প্রমাণ করে। তিনি এটাও বলেছেন যে তার উপরে যেভাবে হামলা হয়েছে সেটাই, সেই আচরণই প্রমাণ করে যে তাদের বিরুদ্ধে পুলিশ যে হামলা করেছে, পুলিশ যে আচরণ করেছে সেই আচরণটা ঠিক ছিল, সেই আচরণের জাস্টিফাই করেছেন তিনি। অর্থাৎ জগন্নাথের ছাত্রছাত্রী শিক্ষকদের পুলিশের যে আক্রমণ, পুলিশ দ্বারা যে আক্রমণ, সেই আক্রমণটাকে জাস্টিফাই করেছেন মাহফুজ আবদুল্লাহ, সেটারও সমালোচনা হচ্ছে। আজকে সারাদিন আমরা দেখেছি বোতল নিয়ে নানা রকমের কাণ্ড। জগন্নাথের শিক্ষার্থীরা বোতল নিয়ে মিম তৈরি করেছেন। মাহফুজ যেভাবে যে জায়গায় বোতলের আঘাতপ্রাপ্ত হয়েছেন সেই জায়গায় নাটক তৈরি করা হয়েছে, সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে, বোতল দিয়ে স্লোগান করা হয়েছে, সেই স্লোগান বিভিন্ন দিকে প্রদক্ষিণ করেছে। যমুনার পাশে যে জমায়েত চলছে সেই জমায়েতে বোতল নিয়ে স্লোগান দিতে দেখা গেছে। সব মিলিয়ে অবস্থা একটা ম্যাচাকার অবস্থায় চলে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। এনসিপির নেতারা বলছেন মাহফুজের ওপরে এই ধরনের আক্রমণ এটা মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না, এটা ঠিক হয়নি। মাহফুজ আবদুল্লাহ আবার সেই ফাঁস হওয়া অডিও ক্লিপে সরাসরি তিনি শিবিরকে দায়ী করেছেন। বলেছেন যে আপনাদের এই আন্দোলনের সঙ্গে যারা শিবির রয়েছে তাদেরকে আলাদা করেন, তাদেরকে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে এরা কারা করেছে, শিবির এই কাজ করেছে। অর্থাৎ একেবারে সরাসরি ব্যাপারগুলো চলে আসছে। কিন্তু আদৌ কি ইসলামী ছাত্র শিবির এই কাজ করেছে, তার কি কোনো প্রমাণ রয়েছে? যে ছেলেটি এই বোতলটা ছুঁড়ে মেরেছে তাকেও শনাক্ত করা গেছে।
ব্যাপারটা তো খুব সহজ, তাকে জিজ্ঞাসাবাদ করলেই বোঝা যায় যে এর পেছনে কারা রয়েছে, কিন্তু মাহফুজ আবদুল্লাহ স্পেসিফিক বলে দিলেন কারা রয়েছে। এই ঘটনার যা রাজনৈতিক কথা বলছি যে এনসিপি থেকে মাহফুজ আবদুল্লাহর পক্ষে কথা বলা হলেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে অন্য কথা বলা হচ্ছে। যেমন বিএনপির নেতা রুহুল কবির রিজভী বিএনপির তরফ থেকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে এনসিপি যখন যমুনার সামনে যায় তখন তাদেরকে আপ্যায়ন করা হয়, জামাই আদর করা হয়, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন যায় তখন পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে, টিয়ার সেল ছোড়ে, সাউন্ড গ্রেনেড ছোড়ে, জল কামান ছোড়ে। এটা তো দ্বিচারিতা, এটা তো দ্বৈতনীতি, এই দ্বৈতনীতি এক দেশে থাকতে পারে না। যে কথা আমরা গতকালকেও আলোচনা করেছি যে জামাই আদর করা হয়েছিল এনসিপিকে, সেই জামাই আদরের পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে যে ঘটনা ঘটানো হলো, একেবারেই উল্টো চিত্র আমরা দেখলাম। এই উল্টো চিত্রের কারণেই মূলত জগন্নাথের শিক্ষার্থীরা বেশি খেপেছে এবং তারা এখন পর্যন্ত বলছে যে হাসনাত রায় কি মূল বাংলাদেশ, হাসনাত রায় কি ভালো ছাত্র, আমরা কি কেউ কিছু না, আমরা কি জুলাই যোদ্ধা না? একসঙ্গে যারা জুলাই আন্দোলন করেছে তাদের মধ্যে এই যে বিভেদ তৈরি হচ্ছে এবং এই বিভেদের জন্য মাহফুজ আলমকে দায়ী করা হচ্ছে, ব্যাপারটা খুব বাজে দিকেই যাচ্ছে। অনেকেই মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছেন। সেই ব্যাপারগুলো কি হবে, জগন্নাথের কাকরাইলে যে অবরোধ অবস্থান কর্মসূচি, সেই কারণে ঢাকা শহরে ওই অঞ্চলটা পুরো পুরান ঢাকার এই পুরো অঞ্চলটা, শাহবাগ, কাকরাইল, পল্টন, মতিঝিল, এই অঞ্চলটা একেবারে ম্যাসাকার হয়ে গেছে, জ্যামে মানুষ চলতে পারছে না। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে ঢাকার একটা পুরো অর্ধেক অংশ অচল হয়ে যাবে। এর থেকে সরকার কিভাবে পরিত্রাণ পাবে, সরকার কিভাবে ব্যাপারটাকে সলভ করবে, নাকি গণ আন্দোলনের মুখে উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করবেন, সেই ব্যাপারগুলো সামনেই আমরা দেখতে পাবো। তবে অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। অনেকে বলছেন যে আজকে যমুনার সামনে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে সরকার নিজে থেকে welcome করেছে। এনসিপিকে যদি যমুনার সামনে জামাই আদর করা না হতো তাহলে জগন্নাথের ছেলেপেলে তারা যমুনার সামনে গিয়ে এই ধরনের আন্দোলন করার সাহস পেত না, তারা আন্দোলন করতো অন্যভাবে, অন্য স্থানে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।